নিউজ ইন বাংলার এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়ছি পুজো পরিক্রমায়। তেপ্পান্নতম বৎসরে এবছরে এদের সহজপাঠ, সেই সহজপাঠ দেখতে আমরা ভিতরে ঢুকছি। আজকে মহাসপ্তমী, দেখতে পাচ্ছেন তাদের ভাবনা এবছর সহজপাঠ, অর্থাৎ কবি গুরু রবীন্দ্রনাথের ছবি কিন্তু এখানে প্রাধান্য পেয়েছে। সহজপাঠ বলতে আমরা বুঝি অ আ ক খ বিভিন্ন রকমের যে অক্ষর রয়েছে, সেই অক্ষরকে চিহ্ন চিহ্নিত করা তাদের এবছরের ভাবনা। আমরা সেই ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন সারা মণ্ডপ জুড়ে কিন্তু অসংখ্য যে অক্ষর, সেই অক্ষর কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে তাদের সহজপাঠের যে অক্ষরগুলো তুলে ধরা হয়েছে। আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি ভিতরে, তত কিন্তু যে সেই অক্ষরগুলো আমরা একটু কাছ থেকে দেখাবো। তাদের এবছরের ভাবনা সহজ পাঠ। দেখতে পাচ্ছেন অসংখ্য অক্ষরে কিন্তু তাদের সেই মণ্ডপ সজ্জা সজ্জিত হয়েছে। আমরা সেই ছবি নিখুঁতভাবে তুলে ধরছি।
ভগবানকে দিবি দিয়ে দে, ভগবান আগে আমাকে ভরে দিক।
অসংখ্য মানুষ এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে। আপনাদের এবছরের ভাবনা সহজ পাঠ। দেখা যাচ্ছে ভিতরে প্রচুর পরিমাণে যে আমরা অক্ষর চেনা, সেই অক্ষর চেনার বিষয়টা আপনারা তুলে ধরেছেন। কি বার্তা দিচ্ছেন সমাজ সমাজকে
বার্তা দিতে চাই বলতে এমনি আমাদের বাঙালিদের মধ্যে বাংলা বলার প্রবণতা অনেকটা চলে যাচ্ছে, বা আমরা অনেক আমাদের সন্তানদেরও বাংলা মাধ্যম থেকে অ্যাভয়েড করাচ্ছি।
একটু জোরে?
অতিরিক্ত মডার্ন হতে গিয়ে মডার্ন অবশ্যই হতে হবে, কিন্তু তার সাথে সাথেও আমাদের মাতৃভাষাকে ধরে রাখতে হবে। তার জন্য আমরা বাংলার ওপর জোর দিয়েই বাংলা মাধ্যমটাকে প্রচার করার জন্যই বিশেষত এই সহজপাঠটাকে এনেছি, যাতে বাংলা মাধ্যমটা আরও সমাজের মধ্যে প্রচার বেশি পায়।
দেখা যাচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ থেকে শুরু করে মানে সমস্ত যে বাংলার মনীষী তারা রয়েছে, কি বলবেন?
সব মনে কবিগুরু রবীন্দ্রনাথ থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাই যার বাংলা ভাষার জন্য যে লড়াই চালিয়ে গেছিলেন, সেই লড়াই সেই সময় বাংলার প্রসার হয়েছিল। আস্তে আস্তে ধীরে ধীরে যুগের সাথে সাথে আমাদের অন্য ভাষা, বিশেষ করে ইংরাজি ভাষা বলার প্রবণতা বাড়তে দেখা যায় এবং বাংলা প্রায় অবলুপ্তির পথে এসে দাঁড়িয়েছে। নিজে বাঙালিও বলতেও খারাপ লাগে। আমরা নিজেরাই আস্তে আস্তে অ্যাভয়েড করতে শুরু করেছি। আমরা সবসময় চেষ্টা রাখবো যাতে বাংলা ভাষা সবসময় বলতে পারি, মনীষীদের মাথায় মাথায় রেখে আমরা যতটা পারবো এই লড়াই আমরা চালিয়ে যাবো যাতে বাংলার প্রচারটা ঠিক মতো থাকে।
আপনার নাম এবং এই
আমি প্রসন্ন পাঁজা, আমি এখানকার ক্যাশিয়ার। এই পুজো
পুজো মণ্ডপের নাম,
পুজো আমাদের পুজো কমিটির নাম নবরথী। এবার তিপ্পান্ন বছরে পদার্পণ করলো। এই তিন বছর আগে পঞ্চাশ বছরও এরকম একটা বড় প্রয়াস করেছিলাম। তা এবার আমরা এতে খুশি, সব লোকেরাও খুব মানে লোকেদের খুবই সাহায্য পাচ্ছি এবং লোকেরাও সুখ্যাতি করছে।
এখানে যদি আসতে চায় কিভাবে আসবে এই দেখার জন্য?
এখানে আসতে গেলে আমাদের পূজা মণ্ডপে দমদম স্টেশন এবং সিথির মোড় দুটোই নিয়ারেস্ট। যে কোনো ট্রেনে দমদম থেকে নেবে পাঁচ মিনিট হাঁটা পথ, অথবা সিথির মোড় থেকে এসে পাঁচ মিনিট হাঁটা পথ, অথবা অটো বা রিক্সায় আসা যায়। এখানে অ্যাভেলেবেল যোগাযোগ মাধ্যম খুবই ভালো এবং আপনারা সবাই আসবেন এবং দর্শন করলে আশা করি ভালো লাগবে। প্রত্যেকবার আমাদের যে নিয়ম থাকে সাবেকি প্রথা এড়িয়ে আমাদের এবার প্রতিমাও করা হয়েছে। আমাদের যিনি আর্টিস্ট আছেন তার কথা মতো চিরাচরিত ধারা থেকে বেরিয়ে এসে করা হয়েছে এবং তাতে সবাই সুখ্যাতি করছেন প্রতিমা এবং মন্দির।
ধন্যবাদ।